আগরতলা নাগেরজলা শাখার বাস চালক সংঘের সম্পাদককে হামলার অভিযোগে অভিযুক্ত বাবুল ঘোষের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। তবে পুলিশ এখনও তাকে আটক করতে পারেনি। সংঘের প্রতিনিধিরা এডিনগর থানায় ঘটনায় দ্রুত ও সুষ্ঠু ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন।
আগরতলা নাগেরজলা শাখার বাস চালক সংঘের সম্পাদকের উপর সম্প্রতি হামলা করা হয়েছে। অভিযুক্ত বাবুল ঘোষের নামে ইতিমধ্যে অভিযোগ দায়ের করা হয়েছে থানায়। তবে ঘটনার পর পুলিশ এখনও অভিযুক্তকে আটক করতে সক্ষম হয়নি। এই ঘটনায় প্রতিবাদ এবং পুলিশের কাছে দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণের দাবি জানাতে আজ সংঘের তরফ থেকে একটি প্রতিনিধি দল এডিনগর থানায় পৌঁছায়। তারা থানার কর্মকর্তাদের সঙ্গে দেখা করে ঘটনার বিস্তারিত তুলে ধরেন এবং দোষীকে শাস্তি দেওয়ার জন্য দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ জানান। সংঘের পক্ষ থেকে জানানো হয়েছে, সুষ্ঠু তদন্ত এবং দোষীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ না হওয়া পর্যন্ত তারা তৎপর থাকবেন। সংঘের সদস্যরা আশা প্রকাশ করেছেন যে পুলিশ দ্রুত এবং নিরপেক্ষভাবে ঘটনার তদন্ত করবে এবং দোষীকে আইনের আওতায় আনা হবে। স্থানীয় বাস চালক সংঘের অন্যান্য সদস্যরাও এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন এবং নিরাপত্তার বিষয়টি গুরুত্ব সহকারে নেওয়ার আহ্বান জানিয়েছেন। Bureau report, News Tatkal 24।
আমরা ওয়েস্ট ত্রিপুরা বাস জিপ চালক সংঘের নাগেরজলা শাখার যিনি সম্পাদক প্রশান্ত কুমার দে, ওনার উপরে গত 31 তারিখ রাত আনুমানিক 10টা থেকে 10:30 আমাদের বাবুল ঘোষ, উনিও ওনার এলাকারই, প্রাণঘাতর হামলা এবং মারার চেষ্টা করেছে। ওনার হাতে ছুরি অস্ত্রও ছিল। যাক, এটা খুব দুঃখজনক ঘটনা। উনি আমার নাগেরজলার ওয়েস্ট ত্রিপুরা বাস জিপ চালক সংঘের শাখার সম্পাদক। তারপরে আমরা পুলিশ প্রশাসনও ওই জায়গাতে গিয়েছে, গিয়ে ওনাকে বাড়িতে পাইনি। রাত্রে তখন আনুমানিক 12:30 1টা হবে। তো এলাকাবাসী মিলে বলেছিল পরের দিন সকালে বা দুপুরে 1টার ভিতরে ওনাকে সারেন্ডার করবে। তো আমরা সেই মূল্যে সেদিন সকালে ওই এলাকার ক্লাবকেও জানিয়েছি দরখাস্তর মাধ্যমে, প্রশাসনকেও জানিয়েছি। তো প্রশাসন আমাদের যে কপিও, রিসিভ কপিও দেয়নি, বা যা বিগত 4-5 দিন হয়ে গেল আসামি দিব্যি চলছে, ঘোরাফেরা করছে, উনি ওনার গাড়ি চালাচ্ছে এবং বিভিন্ন শ্রমিককে হয়রানি করছে, ধমক দিচ্ছে। তো তাই আজকে আমরা সাধারণ শ্রমিককে নিয়ে
আপনারা দেখছেন News Tatkal 24।